কিসের স্বাধীন কিসের স্বাধীন তোমার বিচার ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয় তোমার শাসন ব্যবস্থা যদি তোমার নিজস্ব না হয় সেটাকে স্বাধীন জাতি বলে না মাটি স্বাধীন হয়েছে পতাকা স্বাধীন হয়েছে জাতি এখনো পরাধীন রয়েছে এই পরাধীন জাতিকে আমরা স্বাধীন করতে চাই কথা বলেন ঠিক না ঠিক বলবেন উপায় কি উপায় একটাই ব্রিটিশ প্রবর্তিত শাসন বিচার ব্যবস্থা বন্দোপসাগরে বাসিয়ে দাও আল কোরনে রাজ কায়েম করবার জন্য আরেকটা বিপ্লব করতে হবে সে বিপ্লব হবে ইসলামের বিপ্লব কোরানের সমাজ করবার বিপ্লব যদি ইনসাফ কায়েম করার জন্য আমরা চেষ্টা করতে না পারি বেইনসাফির বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে না পারি আলেম পরিচয় ধারণ করবার অধিকার আমার নাই এটা বলতে হবে এটা বলতে গেলে জালেমদের অত্যাচারীদের অন্যায়কারীদের বৈইনসাফকারীদের রোশানলে পড়তে হবে রোশানলে পড়ব জুলুম برداشت করব কারাগার অন্ধকার প্রকষ্ঠে প্রয়োজন নিক্ষিত হব ইসলামের পথ থেকে আলকুরানের ইনসাফ প্রতিষ্ঠার পথ থেকে এক চুল পরিমাণ সরে যাবার অবকাশ নাই আল্লাহর নবী যেদিন মক্কা বিজয় করলেন মক্কা বিজয়ের পরের দিন পবিত্র মক্কা নগরীতে একটা অপরাধ সংগঠিত হলো একটা চুরির ঘটনা ঘটলো চুরি হয়েছে এবং ঘটনা চক্রে চুরি ধরা পড়ল চোর ধরা পড়ল এবং চোর সাধারণ কোনো মানুষ নয় একজন সম্ভ্রান্ত মহিলা মহিলা মানুষ চুরি করে ধরা পড়েছে এবং সেই মহিলাও অত্যন্ত সম্ভ্রান্ত একটা পরিবারের যে পরিবারটা কুরাইশ বংশের অতি উচ্চ মর্যাদা সম্পন্ন একটা সম্ভ্রান্ত পরিবার যেই পরিবারকে বলা হয় বনু মখজুম বনু মখজুম হলো সেই গোত্র যেই গোত্রে আল্লাহর নবীর দাদি জন্ম নিয়েছিলেন অর্থাৎ নবীজির যে বাবা খাজা আব্দুল্লাহ এবং নবীজির চাচা খাজা আবু তালেব এই খাজা আবু তালেব এবং খাজা আবদুল্লাহ যে আম্মা ছিলেন তিনি ছিলেন বনু মখজুম গোত্রের সেই বনু মখজুম গোত্রের একটা মেয়ে নাম হলো তার ফাতেমা সেই ফাতেমে মাকজুমিয়া চুরি করে ধরা পড়লো ফাফাজিয়া কল মুহা আইলা উছা মাতাব লিজায়েদ বুকারি শরীফের হাতিয়েছে ভাষ্য তখন এই চুরি ধরা পড়ার পরে এই ফাতেমার বংশের লোকেরা তার পরিবারের লোকজন বনু মকজুমের লোকজন তারা আতঙ্কিত হয়ে পড়লো চিন্তা করল যে হাই এখন তো আর আগের দিন নাই মক্কা এখন আল্লাহ র নবীর রাজত্ব কায়েম হয়েছে পবিত্র মক্কা এখন আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হবে আর কোরআনের বিধান অনুযায়ী চোর চুরি করে ধরা পড়লে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট সংরক্ষিত স্থান থেকে যদি চুরি করে শুধু চুরি করলে এমনি খালি হাত কেটে দেওয়ার বিধান না সিস্টেম আছে একটা নির্দিষ্ট পরিমাণ দুই চার টাকা চুরি করলে হাত কাটা যায় না মূল্যবান কোন সম্পদ সংরক্ষিত কোন জায়গা থেকে যদি কেউ চুরি করে এবং সেই চুরি যদি সাক্ষ্য প্রমাণের দ্বারা কাজীর দরবারে বিচারকের সামনে প্রমাণিত হয় তখন আল্লাহর কোরআনের বিধান হলো আরেকাদু ফাক্তা ও আইদিয়া হুমা তার হাত কেটে দেওয়া এখন তার গোত্রের লোকেরা চিন্তা করলো এখন যদি বিচারটা আল্লাহ নবীর কাছে যায় তিনি তো সঙ্গে সঙ্গে কোরআনের বিধান অনুযায়ী মেয়েটার হাত কেটে দিবেন হাত কাটা যাবে একটা মেয়ের আর নাক কাটা যাবে গোটা বংশের কারণ মানুষ মনে করবে যে কোরাইশ বংশের সম্ভ্রান্ত পরিবার বনু মকজুম গোত্রের মেয়েরা চুরি করে তাদের হাত কাটা যায় বংশের মান সম্মান ধুলো মিশে যাবে এই জন্য তারা চিন্তা করলো যে কোনো ভাবে এই মেয়েটার হাত যেন না কাটা যায় সেটার জন্য তারা তদ্বির শুরু করলো তদ্বির করার জন্য তারা আল্লাহ নবীর অত্যন্ত কাছের একজন লোককে বেছে নিল নাম হলো তার উসামা ইবনে জায়েদ আল্লাহ নবীর পালক পুত্র ছিলেন জায়দ ইবনে হারেসা সেই যায়েদের ছেলে হলো উসামা যাকে মানুষজন আদর করে ডাকতো হিব্বু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ তার উপাধি ছিল আল্লাহর নবীর প্রিয় পাত্র নবীজিটাকে এত ভালোবাসতেন সম্পর্কে নবীর নাতি হয় কারণ নবীর কোনো ছেলে বড় হয় নাই এইজন্য নবীর ছেলে তো বড় হয় নাই ছেলের ঘরে নাতি তো হয়ই নাই উসামা ইবনে যায়েদ যায়েদকে আল্লাহর নবী পালক পুত্র হিসেবে পালন করেছিলেন এইজন্য যায়েদের ছেলে উসামা আল্লাহর নবীর খুবই আদরের পাত্র ছিলেন তো সেই উসামাকে গিয়ে ধরলো বনু মকজুমের লোকেরা যে তুমি গিয়ে তোমার দাদাকে একটু ম্যানেজ করো যেন মেয়েটার হাত না কাটা যায় উসামা বললেন ঠিক আছে আমি যাই তিনি আল্লাহ নবীর কাছে এসে বললেন যে আরাসুর আল্লাহ এই যে মেয়েটা যে চুরি করেছে এই মেয়ে কিন্তু সাধারণ কোন বংশের মেয়ে না তার সঙ্গে কিন্তু আপনার ব্লাড কানেকশন আপনার রক্তের সম্পর্ক এখন যদি এই মেয়েটার হাত কাটা যায় আপনার নিজের সম্মান ধুলো মিশে যাবে আপনার বংশের মান সম্মান ধুলয়ে মিশে যাবে কাজেই কি ব্যবস্থা করা যায় এটা একটা সিস্টেম করে দিয়েন আল্লাহর নবীর কাছে যখন এই তদবীর নিয়ে উসামা ইবনে গেলেন বুখারী শরীফের হাদিসের ভাষ্য ফাতাগাইয়্যার ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ক্বালা তাশফাউ ফি হদ্দিম মিন আল্লাহ আল্লাহর নবীর চেহারা রং বদলে গেল আমার নবীজি যখন লাগামিত হতেন চেহারা লাল বর্ণ ধারণ করত ফকআন্নামা ফুকিয়া ফি ওয়াজনাতাইহি হাবুর রুম্মান মনে হত নবীর চেহারার মধ্যে বেদনার রস ছিটিয়ে দেওয়া হয়েছে ঠিক আল্লাহর নবীর রং চেহারার রং লাল বর্ণ ধারণ করলো আল্লাহর নবী ধমক দিলেন উসামাকে উসামা তোমার এত বড় দুঃসাহস এখন আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়ন হবে তুমি সেইটা বাধাগ্রস্ত করার জন্য তদবীর করতে এসেছো খবরদার উসামা ভবিষ্যতে আর কোন দিন যেন তোমাকে আমার সামনে আল্লাহর কোন কোরআনের বিধান বাস্তবায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াতে না দেখি আল্লাহর নবী উসামাকে ধমক দিয়ে সরায়ে দিলেন নবীজি বুঝতে পারলেন ব্যাপারটা শুধু উসামার একার নয় উসামার নিজে আমি তাকে আদর করি স্নেহ করি এইজন্য সাহস করে আমার কাছে এসেছে কিন্তু আসলে উসামা নিজে আসে নাই উসামাকে অন্যরা পাঠাইছে কাজেই কে পাঠিয়েছে নবীজি বুঝলেন এই পাঠানোর সঙ্গে নবীজি আমার গোটা বংশ জড়িত কোরাইশ বংশ জড়িত আমার দাদির পরিবার জড়িত আমার ব্লাড কানেক্টেড আমার আত্মীয় স্বজনরাই পাঠিয়েছে কাজেই শুধু সামাকে একা ধমকাইলে চলবে না সংশোধন করতে হবে গোটা মক্কাবাসীর ফলাম্মা কানাল আল আশিয়ু কাম রাসূলুল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাল বেলা আসরের নামাজের পরে আল্লাহর নবী পবিত্র বাইতুল্লাহর সামনে জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার জন্য দাঁড়িয়ে গেলেন গোটা মক্কার আরব নগ আরববাসী মক্কাবাসী বাইতুল্লাহর চত্বরে জমায়েত আল্লাহর নবী তাদেরকে লক্ষ্য করে কয়েকটা কথা বললেন ইতিহাসের পাতায় কথাগুলি সোনার অক্ষরে লিখিত আছে আল্লাহর নবী তখন তাদেরকে বললেন যে দেখো ইন্নমা হালা কামান কান আকাব্লেকুম ইজা সারা আকামু আলী হিলহান ও ইদা সারা কাফি শরীফ তোমাদের পূর্ববর্তী জাতিগুলোকে আল্লাহ পাক ধ্বংস করে দিতেন কি কারণে কোন অপরাধে অনেক জাতিকে ধ্বংস করেছেন জানো তাদের অপরাধ ছিল একটাই যখন তাদের মধ্যে কোন বড় লোক প্রভাবশালী লোক শিল্পপতি টাকাওয়ালা পয়সাওয়ালা ক্ষমতাবান মন্ত্রী এমপি চেয়ারম্যানের দুলাভাই মন্ত্রীর এই শ্রেণীর প্রভাবশালী লোকজন যখন চুরি করত অন্যায় করত অপরাধ করত তখন সেই শিল্পপতি টাকাওয়ালা প্রভাবশালী লোকদের উপর আইনের শাসন কায়েম করা হতো না যে কোনো সিস্টেম করে তাদেরকে মুক্ত করে দেয়া হতো আর সেম একই অপরাধ যখন একই অপরাধ করলো কোনো দুর্বল মানুষ কোনো গরিব মানুষ কোনো মেহনতি মানুষ কৃষক শ্রমিক রিক্সাওয়ালা মজদুর ঠালা চালক নৌকার মাঝি রাস্তার বিন্তি অথবা রাস্তার টোকাই এই জাতীয় মানুষ ওই একই অপরাধ করলে তখন তার উপরে আইনের শাসন একশো ভাগের জায়গায় দুইশো ভাগ কায়েম করত বড় লোকের আইন নাই বড় লোকের বিচার নাই গরিব রে পাইলে সারণ নাই এইভাবে একই দেশে একই সমাজে প্রভাবশালী লোকদের বিচার নাই দুর্বল রে পাইলে তখন তার উপর দিয়ে আইনের শাসন কায়েম করা হয় আল্লাহর পয়গম্বর বলেন এই যে বৈষম্য একই সমাজে দুই শ্রেণীর মানুষের জন্য দুই রকম বিচার সরকারি দলে থাকলে একরকম বিচার বিরোধী দলে থাকলে আরেক রকম বিচার এই বিচার ব্যবস্থায় যখন বৈষম্য তৈরি হয় একই নাগরিকদের মধ্যে এক শ্রেণীর মানুষের জন্য একরকম বিচার হয় আরেক শ্রেণীর মানুষের জন্য আরেক রকম বিচার হয় যখন কোন সমাজের মধ্যে বিচার ব্যবস্থায় বৈষম্য তৈরি হয় আমার আল্লাহ এই বৈষম্য দেখলে এতটাই রাগান্বিত হন এই বৈষম্যের কারণে আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করে দেন এটা আল্লাহর পয়গম্বরের কথা মোস্তারম হাজির এই জন্য ইনসাফ কায়েম করা বৈষম্য দূর করা বৈষম্যহীন সমাজ গড়া এটা শুধু বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের দায়িত্ব নয় বৈষম্যহীন সমাজ গড়াপ সর্বপ্রথম আলেম সমাজের দায়িত্ব দুঃখ লাগে আফসুস লাগে আজ আমার সমাজ আমাদের এই দেশের মানুষ আলেমদের কাছ থেকে শুধু নামাজরদার ওয়াজ শুনতে চায় আলেমদের কাছ থেকে শুধু ওই বাপমার خدمتের আলোচনা শুনতে চায় পিতামাতার হক আর কবরের আজাব আখিরাতের ওয়াজ শুনতে চায় আলেমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে আলেমরা যখন জুলুমের বিরুদ্ধে কথা বলে আলেমরা যখন বিচার ব্যবস্থা নিয়ে কথা বলে আলেমরা যখন বৈষম্যের বিরুদ্ধে কথা বলে সেই আলেমদের কণ্ঠ রুদ্ধ করার চেষ্টা করা হয়

মন রাখবেন বিষয়টা ইনসাফ সাম্য এটা মামুলি কোন বিষয় নয় বৈইনসাফি জুলুম অত্যাচার অনেক বড় অন্যায় অনেক বড় অন্যায় এই অন্যায়কে সমাজ থেকে মূলুত পাটন করে সমাজে ইনসাফ কায়েম করা সাম্য প্রতিষ্ঠা করা ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এটা সর্বপ্রথম আলেম সমাজের जिम्मेदारी পবিত্র কোরআন খুলেন সূরাতুল হাদিদ 27 নম্বর পাড়ার সর্বশেষ পৃষ্ঠা প্রথম আয়াত আল্লাহ বলছেন বিল বাইয়িনাত ওয়া আনজালনা মা মিজান আল্লাহ বলতেছেন আমি যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছি যুগে যুগে আমি আসমান থেকে কিতাব নাজিল করেছি কেন করেছি নবীরা দুনিয়াতে কেন এসেছেন আমার আসমানী কিতাব তাওরাত যাবুর ইনজিল কোরআন এই সমস্ত কিতাবগুলো আমি দুনিয়ার মানুষের কাছে কেন নাজিল করেছি শুধুমাত্র নামাজ রোজার জন্য না নামাজ রোজার জন্য অবশ্যই ইমান আকিদের জন্য অবশ্যই অন্যতম একটা মৌলিক উদ্দেশ্য নবীদের নবীদের সমস্তম্বরদের অন্যতম মৌল কর্মসূচি হলো লিয়াকুমান কুমান না সুবীল কৃষ্টি মানব সমাজে ইনসাফ কায়েম করা ইনসাফ কায়েম করা যদি ইনসাফ कायम করার জন্য আমরা চেষ্টা করতে না পারি বৈইনসাফের বিরুদ্ধে যদি রুখে দাঁড়াতে না পারি আলেম পরিচয় ধারণ করবার অধিকার আমার নাই এটা বলতে হবে এটা বলতে গেলে জালেমদের অত্যাচারীদের অন্যায়কারীদের বৈইনসাফকারীদের রোশানলে পড়তে হবে রোশানলে পড়ব জুলুম برداشت করব কেনাকার অন্ধকার প্রকাষ্টে প্রয়োজন নিক্ষিপ্ত হব ইসলামের পথ থেকে ইনসাফ প্রতিষ্ঠার পথ থেকে একচুল পরিমাণ সরে যাওয়ার অবকাশ নাই